Hello সবাইকে, গুড মর্নিং। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. এই ব্লগটা হচ্ছে শনিবারের ব্লগ, আর এখন ঘড়িতে বাজে 8টা বাজতে 5 মিনিট বাকি, তোমরা দেখতেই পেলে। তো সেদিনও একটা কাজ ছিল, যার জন্য আগের দিন রাত্রেবেলা আমি এসেছিলাম মার কাছে। সেদিন প্রচণ্ড বৃষ্টি, মানে তার মধ্যে ছেলেকে নিয়ে আমি মার কাছে গেছিলাম, যেহেতু পরের দিন সকাল সকাল আমাকে বেরোতে হয়েছে। তো ছেলেকে মার কাছে রেখে দিয়ে ওই টাইমেই বেরিয়ে পড়েছিলাম। গেছিলাম হচ্ছে বিধাননগর, একটা কাজ ছিল, দেখতেই পেলে। নেমেই বিধাননগরে নেমেই খেয়ে, কারণ সকাল সকাল যদিও আমিও খেয়ে বেরিয়েছিলাম রুটি আর তরকারি, কিন্তু দিদি খেয়ে বেরোয়নি, যার জন্য খেয়ে বেরোতে হয়েছে আমাদের। মানে নেমেই বিধাননগরে নেমেই আমরা খেয়ে নিয়ে তারপর ক্লায়েন্টের বাড়িতে ঢুকেছিলাম। তো হ্যাঁ, সেদিনকেও একটা স্মুথনিং ছিল। তো এই বছর আমি অনেকটা দূর দূর গিয়ে স্মুথনিং করেছি, বেশ ভালো এক্সপিরিয়েন্স। আর ছেলে হওয়ার পর থেকে তো একটা বছর একটু কাজ স্টপ রেখেছিলাম, মানে করতে পারিনি ওকে রেখে। তো এরপর থেকে আবার স্টার্ট করেছি ঠাকুরের আশীর্বাদে। যাই হোক, এটা যেন একদম কন্টিনিউ করতে পারি এবার। তো যাই হোক, হ্যাঁ, আমরা ক্লায়েন্টের বাড়িতে ঢুকেছিলাম তখন বাজে 8:45, সরি 9:45 বাজে সেই টাইমে। তো ঢুকেই কাজ শুরু করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ, হ্যাঁ, ওনার চুল ভীষণ ভীষণ মোটা ছিল, মানে ভীষণ
ভীষণ গোছ ছিল চুলে, যার জন্য ওনার হেয়ারে প্রসেসিং হতে অনেকটা সময় লেগেছিল, যার জন্য অনেকটা লেট হয়ে গেছে, না হলে করে ফেলতাম, তাড়াতাড়ি হয়ে যেত। তো আমি যখন পার্লারে জব করতাম তখন আমি একা একদিনে দুটো স্মুথনিং করেছি। তখনও এতটা সময় লাগেনি, মানে একা করার পরও আমি 4 কি 5 ঘন্টার মধ্যে আমি একটা স্মুথনিং নামিয়ে ফেলেছিলাম। কিন্তু যেহেতু ওনার চুলটা প্রচণ্ডই মোটা ছিল, ওনার প্রসেসিং হতে বন্ড ভাঙতে প্রচণ্ড সময় নিয়ে নিয়েছে, যার জন্য আমাদের কাজ করতে অনেকটা ডিলে হয়ে গেছে আর কি। তো যাই হোক, কাজ কমপ্লিট হওয়ার পর হেয়ারের ফাইনাল লুক তো তোমরা দেখতেই পাবে, আর বিফোর লুক তো তোমরা দেখেইছো। তো দেখো চুলটা কতটা ভালো হয়েছিল আর কতটা সফট অ্যান্ড শাইনি হয়েছিল চুলটা। ওনার থার্ড টাইম উনি করছে।
আর এই কাজ করার সূত্রে, মানে বেরোনোর সূত্রে গুনু একদম মা ছাড়া এখন খুব ভালোভাবে থাকে। এর আগেও ছোটোর থেকেও মা ছাড়া থাকতো, তাও এতক্ষণ না, হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা থাকতে পারতো, খুব একটা মা মা করতো না, কিন্তু এতটা টাইম থাকতে পারবে সেটা আমি সত্যিই ভাবতে পারিনি। এখন তো মোটামুটি 8-9 ঘন্টাও আমাকে ছাড়া দিব্যি থাকতে পারে। হ্যাঁ, যার কাছে থাকবে তাকে টাইম মতো খাওয়ানো এবং খাওয়াতে জানতে হবে, পারতে হবে, তাহলে ওর কোনো সমস্যা হয় না।
মানে আমি তো সেদিনকে খুবই চিন্তায় ছিলাম যে ও কীভাবে এতটা টাইম থাকবে বা মা কীভাবে ম্যানেজ করবে, কিন্তু সত্যি কথা বলতে কোনো সমস্যা হয়নি। আমি তো খুব চিন্তায় চিন্তায় কাজ করছিলাম, তো লাকিলি সেদিন <laughs> কোনো সমস্যা হয়নি। তো দেখতেই পেলে তোমরা হেয়ারের একদম ফাইনাল লুক, কতটা গ্লেজ দিচ্ছিল। আর আমরা করেও ভীষণ স্যাটিসফাই হয়েছিলাম। কাজ ভালো হলে না ভীষণ ভালো লাগে, মনটাকে ভীষণ খুশি, মানে মনটা খুব খুশি খুশি হয়। আর ক্লায়েন্ট তো খুব হ্যাপি ছিল। তো যাই হোক, বাড়িতে ঢুকে গেছি, ঢুকেই দেখি ও মামুর সাথে বসে রয়েছে, কম্পিউটার দেখছিল। তো আজকে এই অবধি তোমাদের সাথে শেয়ার করলাম।